উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরাখবর যদি সঠিকভাবে পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। প্রতিদিন সকালবেলা খবরগুলি একসাথে পেয়ে যাবেন। তো শুনতে থাকুন এক এক করে এক একটি খবর। ইস্তফার পরই নীলবাতির গাড়ি উধাও অখিলের বাড়ির সামনে থেকে। 24 ঘন্টার মধ্যেই তোলপাড়, মন্ত্রিত্ব ছাড়লেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি। ইমেল মারফত ইস্তফার কথা রবিবারই জানিয়ে দিয়েছেন, আর ইস্তফা দেওয়ার পরই ছাড়লেন সরকারি গাড়িও। মহিলা রেঞ্জারকে অকথ্য ভাষায় গালাগালের পাশাপাশি হুমকি দিয়ে বিতর্কে জড়ান রামনগরের তৃণমূল বিধায়ক অখিল গিরি। দল স্পষ্ট জানিয়ে দেয়, কোনোভাবেই এই আচরণ রেয়াত করা হবে না। সূত্রের খবর, সুব্রত বক্সি জানিয়ে দেন অখিল গিরিকে পদত্যাগ করতে হবে এবং ওই মহিলা আধিকারিকের কাছে ক্ষমা চাইতে হবে। এরপরেই অখিল প্রকাশ্যে ঘোষণা করলেন, মন্ত্রিত্ব তিনি ছেড়ে দেবেন, তবে ক্ষমা চাইবেন না। বিরোধীদের বক্তব্য, একজন মহিলাকে প্রকাশ্যে নোংরাভাবে আক্রমণ করার পরও দম্ভ এতটুকুও কমেনি রামনগরের তৃণমূল নেতার। এদিনই বিকালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অখিল বলেন, আমার রাজনৈতিক জীবনে কোনোদিন আধিকারিকের কাছে ক্ষমা চাইনি, আর ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। রাস্তা জুড়ে ছড়িয়ে শুধু লাশ। বাংলাদেশে অসহযোগের প্রথম দিনেই মৃত প্রায় 100। আজ আরও হিংসার শঙ্কা। একটাই দাবি, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ চাই। অসহযোগ আন্দোলনকে ঘিরে ফের অগ্নিগর্ভ বাংলাদেশ। বিক্ষোভকারী পড়ুয়াদের সঙ্গে জায়গায় জায়গায় খণ্ডযুদ্ধ বেঁধেছে। পুলিশের বিরুদ্ধে আন্দোলনকারীদের উপরে গুলি চালানোর অভিযোগ উঠেছে। সংঘর্ষের নাম জড়িয়েছে আওয়ামী লীগেরও। সংঘর্ষ, গুলি চালানোর ঘটনায় বাংলাদেশে মৃতের সংখ্যা 98। পরিস্থিতি সামাল দিতে বাংলাদেশ সরকারের তরফে ফের কারফিউ জারি করা হয়েছে। অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট পরিষেবাও। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী রবিবার থেকে শুরু হওয়া অসহযোগ আন্দোলন প্রথম দিনেই ভয়ঙ্কর রূপ নিয়েছে। ঢাকা, চট্টগ্রাম, পাবনা, সিলেট, ফেনী, বগুড়া, বরিশাল, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ সহ একাধিক এলাকায় আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষ হয়েছে সরকারকে সমর্থনকারী আওয়ামী লীগ ও পুলিশের সঙ্গে। 20টি জেলা ও মহানগর মিলিয়ে আন্দোলনের প্রথম দিনেই কমপক্ষে 98 জনের মৃত্যু হয়েছে, আহত শতাধিক মানুষ। 14 জন পুলিশকর্মীর মৃত্যুর খবরও মিলেছে। বাংলাদেশের তরফে জানা গিয়েছে, 50টিরও বেশি জেলায় হিংসা সংঘর্ষ ছড়িয়েছে রবিবার। অধিকাংশ জায়গাতেই আন্দোলনকারীদের সঙ্গে আন্দোলন বিরোধীদের সংঘর্ষ হয়েছে। অভিযোগ উঠেছে, আন্দোলনকারীদের অনেকের হাতেই পিস্তল, বন্দুক, রাইফেলের মতো আগ্নেয়াস্ত্র এবং লাঠি, ধারালো অস্ত্র ছিল।
সরকারি নেতা মন্ত্রীদের বাসভবনে হামলা ও আগুন লাগিয়ে দেওয়ারও অভিযোগ উঠেছে আন্দোলনকারীদের বিরুদ্ধে। অন্যদিকে পুলিশের বিরুদ্ধেও আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস ছাড়া রবার বুলেট ছোড়ার অভিযোগ উঠেছে। লালু নীতিশের হাত থেকে মুক্তি, চরম হুঁশিয়ারি পিকের। আর ভাড়াটে সৈন্য হিসেবে লড়বেন না, এবার সরাসরি নিজের নতুন রাজনৈতিক দল নিয়ে নির্বাচনী রাজনীতির ময়দানে নামছেন প্রাক্তন ভোটকুশলী প্রশান্ত কিশোর। আগেই জানা গিয়েছে, 2 অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকীতেই তার জনসুরাজ অভিযান একটি রাজনৈতিক দলে রূপান্তরিত হবে। তা না হয় হলো, কিন্তু তার দলের এজেন্ডা কি, কোন লক্ষ্যে লড়বেন পিকে? রবিবার প্রশান্ত কিশোর জানিয়েছেন, জনসুরাজ দলের প্রাথমিক এজেন্ডা হবে বিহার থেকে বিহারের মানুষদের বাইরে কাজ করতে যাওয়া বন্ধ করা, তারা যাতে রাজ্যেই কাজ করতে পারে তার ব্যবস্থা করা। সেই সঙ্গে বিহারকে জেডিইউ প্রধান নীতিশ কুমার এবং আরজেডি সুপ্রিমো লালু প্রসাদ যাদবের হাত থেকে মুক্ত করবে তার দল বলে স্পষ্ট হুঁশিয়ারি দিলেন তিনি। নিয়োগ দুর্নীতিতে সুপ্রিম কোর্টে এবার দায় স্বীকার পর্ষদের, লিখিতভাবে দিল সাফাই। সুপ্রিম কোর্টে এবার দায় স্বীকার করে সাফাই পর্ষদের। এসএসসির সুপারিশ ও পর্ষদের নিয়োগপত্রের হিসাব মেলাতে যুক্তি খাড়া করল পর্ষদ। শূন্য পদের সঠিক হিসাব পর্ষদের কাছে ছিলই না, তাইতেই বিভ্রান্তি। নবম, দশম, একাদশ, দ্বাদশের শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগে শনিবার সুপ্রিম কোর্টে লিখিতভাবে সাফাই দিল পর্ষদ। অনেকে সুপারিশপত্র পেয়েও স্কুলে যোগদান করেননি, ফলে সেই জায়গায় অন্য একজনকে নিয়োগ করেছে পর্ষদ। তাই একই শূন্যপদে একাধিক নিয়োগপত্র ইস্যু হয়েছে, এমনই দাবি পর্ষদের। নিয়োগ দুর্নীতি মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, আর সেই মামলায় এসএসসি বারবার নিজেদের স্ট্যান্ড পয়েন্ট অর্থাৎ অবস্থান পরিবর্তন করেছে, অভিযোগ উঠেছিল তেমনই। শনিবার সুপ্রিম কোর্টে মধ্যশিক্ষা পর্ষদ লিখিতভাবে জানিয়েছে, নিয়োগ ও সুপারিশের মধ্যে যে গরমিল তার কারণ নিজেদের মধ্যে বোঝাপড়া না থাকা। পর্ষদ জানালো, সঠিক শূন্যপদের তথ্য না থাকার জন্যই বিভ্রান্তি তৈরি হয়েছে, তাতেই একই ভ্যাকান্সিতে একাধিক নিয়োগের সুপারিশপত্র দেওয়া হয়েছে, একাধিক নিয়োগ হয়েছে। তবে সুপ্রিম কোর্টে আদৌ মধ্যশিক্ষা পর্ষদের এই যুক্তি ধোপে টেকে কিনা সেদিকে নজর রাখতে হবে। ঝাড়খণ্ডের জলে বাংলায় বন্যার আশঙ্কা, হেমন্ত সোরেনকে নজর রাখতে অনুরোধ মুখ্যমন্ত্রী মমতার।
ঝাড়খণ্ড থেকে জল ছাড়ায় ক্রমশ জটিল হচ্ছে বাংলার পরিস্থিতি। রাজ্যে বন্যার আশঙ্কায় উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বাংলায় বন্যার পরিস্থিতি রুখতে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের সঙ্গে কথা বললেন মুখ্যমন্ত্রী। রবিবার দুপুরে এক্স হ্যান্ডেলে মমতা জানিয়েছেন যে তিনি ঝাড়খণ্ডের জল ছাড়ার বিষয়ে হেমন্ত সোরেনকে নজর রাখতে অনুরোধ করেছেন। সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেছেন, ঝাড়খণ্ডের তেনুঘাট জলাধার থেকে লাগাতার জল ছাড়ার ফলে বাংলার বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হতে শুরু করেছে। এই নিয়ে আমি হেমন্ত সোরেনের সঙ্গে আলোচনা করেছি। মুখ্যমন্ত্রীর কথায়, ঝাড়খণ্ডের জল বাংলাকে প্লাবিত করছে, যা ম্যানমেড, তাই আমি ওকে বিষয়টি নজর রাখতে অনুরোধ করেছি। বিশাখাপত্তনম স্টেশনে কোরবা এক্সপ্রেসে আগুন, দাউ দাউ করে জ্বলছে একের পর এক কামরা। ফের রেল দুর্ঘটনা। রবিবার সকালে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে কোরবা এক্সপ্রেসে ভয়াবহ আগুন লাগে। কোরবা বিশাখাপত্তনম এক্সপ্রেসের তিনটি এসি কামরায় আগুন লাগার খবর পাওয়া গিয়েছে। এদিন বিশাখাপত্তনম স্টেশনে ঢোকার পরই কোরবা এক্সপ্রেসে আগুন লাগে। পরপর B6, B7, MA কামরা দাউ দাউ করে জ্বলতে থাকে। কিভাবে আগুন লেগেছে তা এখনও পর্যন্ত জানা যায়নি। সাদা ধোঁয়ায় ঢেকে গিয়েছে বিশাখাপত্তনম স্টেশন। যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ চলছে। এই প্রতিবেদন লেখার সময় দুপুর 1টা পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। রবিবার।